আচ্ছা, ইঞ্জিনিয়ারিংয়ের একটা খুব কমন কিন্তু বেশ কঠিন পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। ভাবুন তো, হাতে ডেটা খুব কম, কিন্তু তার উপর ভিত্তি করে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। কিভাবে নেবেন? চলুন আজ এই বিষয়টাকে সহজ করে বুঝি।
ধরুন একটা টিম মাত্র 15টা নতুন মাইক্রোকন্ট্রোলার ডিজাইন করেছে। টেস্ট করে দেখা গেল, আরে এগুলো তো আগেরগুলোর চেয়ে ফাস্ট। কিন্তু প্রশ্নটা হলো, এই যে স্পিড বেশি দেখাচ্ছে, এটা কি সত্যি নতুন ডিজাইনের কামাল, নাকি ভাগ্যক্রমে যে 15টা টেস্ট করা হয়েছে সেগুলোই ভালো বেরিয়ে গেছে? এই ধাবার উত্তরটাই আমরা খুঁজব।
আসলে বিশেষ করে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে একটা প্রোটোটাইপ বানানো বেশ খরচ আর সময় সাপেক্ষ ব্যাপার। তাই তো ছোট ছোট ব্যাচে জিনিস তৈরি হয়। ফলে শয়ে শয়ে ইউনিট নিয়ে বড় আকারের টেস্টিং করাটা প্রায় সম্ভবই হয় না।
আর এখানেই আসল চ্যালেঞ্জটা। যখন ডেটার পরিমাণ কম হয়, তখন আমাদের চেনা জানা সাধারণ স্ট্যাটিস্টিক্যাল নিয়মগুলো ঠিকঠাক কাজ করে না। এরকম পরিস্থিতির জন্য আমাদের কিছু স্পেশাল টুলস বা বিশেষ পদ্ধতির দরকার হয়, যেগুলো স্পেশালি ছোট ডেটা স্যাম্পল অ্যানালাইসিস করার জন্যই তৈরি।
চলুন এই স্পেশাল টুলগুলোকে একটা ইঞ্জিনিয়ারের টুল বক্স হিসেবে কল্পনা করি। এই টুল বক্সে এমন কিছু বাছাই করা স্ট্যাটিস্টিক্যাল টেস্ট আছে, যেগুলো এই ধরনের কম ডেটার পরিস্থিতি সামলানোর জন্য একেবারে পারফেক্ট।
আমাদের এই টুল বক্সে তিনটে প্রধান টুল হল t-test, যেটা গড় তুলনা করার জন্য একটা প্রিসিশন ক্যালিপারের মতো কাজ করে। এরপর আছে f test, যেটা একটা কনসিস্টেন্সি গেজের মতো ডেটার স্থিরতা বা ভেরিয়েন্স চেক করে। আর সবশেষে কাই স্কোয়ার টেস্ট, যেটা একটা কোয়ালিটি কন্ট্রোল চেকলিস্টের মতো ডেটার মধ্যে লুকিয়ে থাকা প্যাটার্ন খুঁজে বের করে। ঠিক আছে, তাহলে টুল বক্স থেকে প্রথম টুলটা বের করা যাক। t-test, আমাদের প্রিসিশন ক্যালিপার। এর মূল কাজ হল দুটো আলাদা গ্রুপের গড় ভ্যালুর মধ্যেকার পার্থক্যটা খুব সূক্ষ্মভাবে মাপা আর বোঝা।
মানে সোজা কথায় বলতে গেলে t-test আমাদের এটা বুঝতে সাহায্য করে যে দুটো গ্রুপের গড় মানের মধ্যে যে পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কি সত্যি গুরুত্বপূর্ণ, নাকি এটা শুধুমাত্র একটা সূচকালে দৈব ঘটনা।
এই টুলটা তিনভাবে খুব কাজে আসে। প্রথমত, একটা নির্দিষ্ট বেঞ্চমার্কের সাথে তুলনা করতে, যেমন আমাদের নতুন চিপের গড় স্পিড কি সত্যি 3 গিগাহার্টজের টার্গেট পার করেছে। দ্বিতীয়ত, দুটো ব্যাচের পারফরম্যান্স তুলনা করতে, যেমন ব্যাচ এ আর ব্যাচ বি এর চিপের স্পিডের মধ্যে কি আসল কোনো পার্থক্য আছে। আর তৃতীয়ত, দুটো বিষয়ের মধ্যে সম্পর্ক খুঁজতে, যেমন চিপের স্পিড বাড়ার সাথে সাথে পাওয়ার খরচও কি পাল্লা দিয়ে বাড়ছে।
এটা মনে রাখার একটা সহজ উপায় আছে। ভাবুন, t-test হল সিগন্যাল বনাম নয়েজের একটা খেলা। এখানে সিগন্যাল হল আসল পার্থক্যটা আর নয়েজ হল ডেটার মধ্যে থাকা স্বাভাবিক ওঠানামা। t-test আমাদের এটাই বুঝতে সাহায্য করে যে আমাদের সিগন্যালটা নয়েজের থেকে যথেষ্ট শক্তিশালী কিনা।
তাহলে বলুন তো, যখন একটা নতুন প্রোটোটাইপের গড় পারফরম্যান্সকে একটা পুরনোটার সাথে নিখুঁতভাবে তুলনা করার দরকার পড়বে, তখন আমাদের টুলবক্স থেকে কোন টুলটা কাজে লাগবে?
চলুন এবার আমাদের দ্বিতীয় টুল f test বা কনসিস্টেন্সি গেজ এর দিকে তাকাই। কারণ শুধু গড় পারফরমেন্স ভালো হলেই তো হবে না, পারফরমেন্সটা কতটা ধারাবাহিক বা কনসিস্টেন্ট সেটাও তো দেখা দরকার, তাই না?
f test ঠিক এই কাজটাই করে। এটা দুটো স্যাম্পেলের ভেরিয়েন্স বা ডেটার বিস্তারকে তুলনা করে। মানে এটা আমাদের বলে যে একটা গ্রুপের ডেটা অন্য গ্রুপের তুলনায় কতটা বেশি ছড়ানো ছিটানো বা আনপ্রেডিক্টেবল।
এই স্লাইডের উদাহরণটা দেখুন। নতুন মাইক্রোকন্ট্রোলারের গড় স্পিড হয়তো সামান্যই বেশি, কিন্তু আসল তফাৎটা হলো এর কনসিস্টেন্সিতে। পুরনো চিপের গতিতে অনেক ওঠানামা আছে, কিন্তু নতুন চিপের পারফরম্যান্স অনেক বেশি স্থিতিশীল। একজন ইঞ্জিনিয়ারের কাছে এই স্থিতিশীলতা কিন্তু অনেক বেশি মূল্যবান, আর f test ঠিক এটাই মাপতে সাহায্য করে।
তাহলে এবার একটা প্রশ্ন, যদি দুটো গ্রুপের কম্পোনেন্টের পারফরম্যান্সের কনসিস্টেন্সি বা স্থিরতার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটা পরীক্ষা করতে হয়, তাহলে কোন টুলটা সবচেয়ে কার্যকর হবে?
বেশ, এবার আমাদের টুলবক্সের শেষ এবং খুব ইন্টারেস্টিং টুলটা দেখা যাক, কাই স্কোয়ার টেস্ট। এটাকে আমাদের কোয়ালিটি কন্ট্রোল চেকলিস্ট বলতে পারেন। এই টেস্টটা তখন কাজে লাগে যখন আমাদের ডেটা কোনো সংখ্যা বা পরিমাপ নয়, বরং বিভিন্ন ক্যাটেগরি বা গ্রুপে ভাগ করা থাকে।
কাই স্কোয়ার টেস্ট মূলত ক্যাটেগরিক্যাল ডেটা নিয়ে কাজ করে। এটা দেখে যে আমরা বাস্তবে যা গুনছি, মানে অবজার্ভড কাউন্টস, সেটা আমাদের প্রত্যাশা বা এক্সপেক্টেড কাউন্টসের সাথে কতটা মিলছে, মানে যা আশা করেছিলাম তাই কি ঘটছে।
এর দুটো প্রধান ব্যবহার আছে। একটা হলো গুডনেস অফ ফিট, যা দেখে যে আমাদের পাওয়া ডেটা কোনো প্রতিষ্ঠিত থিওরির সাথে মিলছে কিনা, যেমন কারখানায় যে ধরনের ডিফেক্ট পাওয়া যাচ্ছে তা কি আমাদের পূর্বাভাসের সাথে মেলে। আর দ্বিতীয়টা হলো ইন্ডিপেন্ডেন্স অফ অ্যাট্রিবিউটস, যা দেখে যে দুটো ক্যাটেগরিক্যাল ভ্যারিয়েবলের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, যেমন ডিফেক্টের ধরনের সাথে কি প্রোডাকশন লাইনে কোনো কানেকশন আছে।
তাহলে শেষ প্রশ্ন, যদি এটা চেক করতে হয় যে ম্যানুফ্যাকচারিং ডিফেক্টের ধরনের সাথে প্রোডাকশন লাইনের কোনো সম্পর্ক আছে কিনা, তাহলে কোন টেস্টটা ব্যবহার করা উচিত?
তাহলে এতক্ষণে আমরা আমাদের টুলবক্সটা চিনে ফেলেছি। আসল দক্ষতা কিন্তু শুধু টুলগুলো চেনার মধ্যে নেই, বরং সমস্যাটা বুঝে সঠিক টুলটা বেছে নেওয়ার মধ্যেই রয়েছে।
চলুন এক নজরে পুরো ব্যাপারটা রিভিশন করে নিই। t-test মানে আমাদের প্রেসিশন ক্যালিপার, ব্যবহার হয় গড় তুলনা করার জন্য যখন ডেটা পরিমাপ করা যায়। f test মানে কনসিস্টেন্সি গেজ, ব্যবহার হয় ডেটার স্থিরতা বা ভ্যারিয়েন্স মাপার জন্য, এটাও পরিমাপ করা ডেটার ক্ষেত্রে। আর কাই স্কোয়ার টেস্ট মানে কিউসি চেকলিস্ট, ব্যবহার হয় প্যাটার্ন খোঁজার জন্য যখন ডেটা গণনা করা বা ক্যাটাগরিতে ভাগ করা থাকে।
মনে রাখতে হবে, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার খাতার জন্য নয়, এটা ভবিষ্যৎ কেরিয়ারের জন্য একটা দারুণ সম্পদ। এআই, রোবোটিক্স বা যে কোনো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফিল্ডের কথাই ভাবুন, সেখানে প্রাথমিক পর্যায়ে ডেটা সবসময় কম থাকে, আর এই অল্প ডেটা থেকেই সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একজনকে বাকিদের থেকে অনেকটাই এগিয়ে রাখে। সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, সেরা ইঞ্জিনিয়ারিং মানে শুধু বড় বড় আইডিয়া দেওয়া নয়, সেই আইডিয়াকে ডেটা দিয়ে প্রমাণ করতে পারাই হল আসল কৃতিত্ব, ডেটা যতই ছোট হোক না কেন।